x365.ai এটি একটি গ্লোবাল প্রজেক্ট ইউরোপিয়ান সো এটা ইকোসিস্টেমে রান করছে সো এটার মধ্যে ইকোসিস্টেম ইকো প্রজেক্ট যেগুলো আছে এআই কোয়ান্টাম তারপরে টিম কোয়ার্টার সিস্টেম আছে এয়ার ড্রপ স্টেটস গেমিং ডেক্স ফরেক্স এআই এজেন্ট এআই একাডেমি মার্কেটিং টুলস লিগ্যাল এগুলো প্রত্যেকটি হচ্ছে ইকো প্রজেক্ট এগুলো থেকে প্রত্যেকটা অবস্থান এবং কাজ থেকে ইনকাম করা যাবে সো এটা এটার এই যে এটার যে কয়েনটা বর্তমানে এয়ারড্রপ করে যেটা পাওয়া যাচ্ছে সো রেজিস্ট্রেশন করলেই পাঁচশো কয়েন পাওয়া যায় এবং কিমোস কাজ করে এখান থেকে আর্ন করা যাচ্ছে তো এখানে জেনেসিস রাউন্ড প্রাইস প্রাইস যে যে এটা দেখাচ্ছে কয়েনের তিনটা জিরো দিয়ে ফোর ফাইভ টু তো এটা লঞ্চ যেটা করবে এক্স থ্রি সিক্সটি ফাইভ প্রাইস মানে এটা লিস্টিং প্রাইস থাকবে জিরো পয়েন্ট জিরো পয়েন্ট জিরো ফোর ফাইভ টু এই প্রাইসটা সো এখানে এখানে আরো যে বিষয়টা সে দশটা জেনারেশন থেকে টিম ওয়াইজ প্রফিট করা যাবে এবং এখানে দেখেন যে প্রতি সেকেন্ডে এবং মিনিটে কি পরিমাণ এখানে রেজিস্ট্রেশন হচ্ছে মানে এয়ার গুলো চলছে সো এটার হিউজ একটা ডিমান্ড অলরেডি তৈরি হয়ে গেছে ওয়ার্ল্ড ওয়াইড সো এখান থেকে বিগ একটা কমিউনিটির মাধ্যমে এখানে কয়েনের প্রাইস বাড়বে এবং এই কয়েন দিয়ে আরো যে প্রজেক্ট গুলো আছে সকল প্রজেক্টে এখানে কাজ করা যাবে অর্থাৎ এটা একটা লিগেল প্রজেক্ট লিগেল এয়ারড্রপ এবং লিগেল কয়েন সো এখানে নির্দিদায়ী কাজ করতে পারবেন এবং এখান থেকে ভালো একটা প্রফিট গেইন করা পসিবল তাছাড়া এখানে এবং প্রিসেল এটার দেওয়া আছে তো করে আপনারা এটা ডাউনলোড করে দেখতে পারবেন এবং হোয়াইট পেপার হোয়াইট পেপারও এখানে ইংলিশে করে আপনাদের হোয়াইট পেপারটাও দেখা দেখা যাবে হোয়াইট পেপার সকল ইন ডিটেলস সবকিছু দেওয়া আছে এবং হোয়াইট পেপারটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে যে তারা যে সিস্টেমে এবং একদম ফিউচার এবং বর্তমানে তারা কিভাবে আগাচ্ছে কিভাবে করতে যাচ্ছে হোয়াইট পেপারটা নিয়ে আমি আলাদাভাবে একটা ভিডিও দেব যারা খুব জরুরি তারা হোয়াইট পেপারটা দেখে নিতে পারেন তাছাড়া যারা রেফার করতে পারবে না বা তাদের জন্য একটা সুযোগ সুবিধা রয়েছে যে এখানে মাইন নাও এই যে মাইন নাও এটাতে ক্লিক করলে প্রতিদিন এখান থেকে ক্লেম করা যাবে যে যে ক্লেম টু হ্যাঁ এখানে কিন্তু এই যে কারেন্ট ব্যালেন্স ছয়টা টোকেন অলরেডি আমার জমা হয়ে গেছে এখানে যদি আমি ক্লেম দেই ক্লেম দিলে ইজ যে টোটাল ক্লেম সিক্স এটা আমার ইয়েতে চলে আসছে সো এভাবে প্রতিদিন কিন্তু তিন ঘন্টা পরে পরে যদি এখানে ক্লেম করা হয় তাহলে এখান থেকে এই কয়েনটা এখানে ইয়েতে চলে আসবে তার অ্যাকাউন্টে চলে আসবে এবং খুব সুন্দর একটি প্রসেস সো এতটুকুই আপনারা এটাতে কাজ চাইলে করতে পারেন কাজ করলে এটার নিচে লিঙ্ক দেওয়া আছে আপনারা সরাসরি এই লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করবেন এবং না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ধন্যবাদ এই লিংকে ক্লিক করতে হবে তারপর ওপেনে যেতে হবে ওপেনে যাওয়ার পর এখানে ইমেল দিতে হবে সো আমি ইমেলটা দিচ্ছি এই যে আমার জিমেইলটা দেওয়া হয়েছে এখানে ইএস এন্ড টু মাই ফ্রিকোয়েন্ট এটাতে ক্লিক করতে হবে ক্লিক করার পরে এই যে ওটিপি জিমেইলে চলে গেছে তো এই জিমেইল থেকে ওটিপিটা নিয়ে আসতে হবে জিমেইলে ওটিপি চলে আসছে সো এই ওটিপিটা কপি করতে হবে কোড এটাতে পেস্ট করে দিতে হবে তারপর এখানে নাম দিতে হবে ডি হবে বাংলাদেশ বাংলাদেশ তারপর এখানে মোবাইল নাম্বার দিতে হবে মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে সো আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে এখন কমপ্লিট রেজিস্ট্রেশন এটাতে ক্লিক করলে এই যে চলে আসছে এটা অলরেডি ভেরিফিকেশন হয়ে গেছে তো এখানে কিভাবে এয়ারড্রপটা করতে হবে যে প্রথমে দেওয়া আছে দ্য সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল তো এখানে ওপেনে ক্লিক করতে হবে ওপেনে ক্লিক করে এই যে সাবস্ক্রাইব করতে হবে ইউটিউব চ্যানেল এটাতে তো এটা তাদের যে ইউটিউব যে ভিডিও গুলো এখানে দেওয়া আছে তো এখানে সাবস্ক্রাইব করে তারপরে ব্যাকে চলে যেতে হবে ব্যাকে গিয়ে তারপরে এই যে ফলো অন এক্স ওপেন এক্স এটাতে ক্লিক কর ফলো দিতে হবে যেটা দেওয়া আছে এটা ব্যাকে যেতে হবে তারপরে হচ্ছে ওপেন টেলিগ্রাম চ্যানেল এই ওপেন টেলিগ্রামে ক্লিক করতে হবে ক্লিক করলে টেলিগ্রামে নিয়ে যাবে টপে কে করতে হবে এইখানে জয়েন এ ক্লিক করতে হবে জয়েন ক্লিক করে তারপরে ব্যাকে চলে যেতে হবে ব্যাকে গিয়ে অলরেডি তিনটাই আমার সাবস্ক্রিপশন হয়ে গেছে এখন ক্লেম নাও ক্লেম না দিলে এখানে এয়ারড্রপ থেকে 500 কয়েন আমি গিফট পেয়ে যাব এই যে আমার 500 কয়েন অলরেডি শো কয়েন অলরেডি চলে আসছে সো এখানে টিম করেও এখানে উম কয়েন আর্ন করা যাবে টিম করে তারপরে কয়েন পারসেস করে পার্সেস করা যাবে